বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ পেঁপে বাগান। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ এক পেঁপে বাগান। আমি নিজেই দেখে অবাক হয়ে গেছি, এত সুন্দর পেঁপে, সারি সারি পেঁপে গাছ, শুধু পেঁপে। একটা গাছে মিনিমাম একশো দেড়শো করে পেঁপে আছে, আপনারা নিজে চোখেই দেখেন, অসাধারণ। আর আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করতে চাই যে অনেকেই আপনারা জানেন না যে কোনটা ছেলে পেঁপে কোনটা মেয়ে পেঁপে। তো এই যে লম্বা লম্বা দেখতে পাচ্ছেন, এই লম্বা লম্বাগুলো হলো আপনার হলো ছেলে পেঁপে আর কি, মেল ছেলে পেঁপে। আর যে যে গোল গোল ডাব্বা ডাব্বা দেখা যাচ্ছে, এগুলো আপনার হলো মেয়ে পেঁপে। তো ছেলে মেয়ে আমরা দুটাই চিনলাম, male female দুটাই চিনলাম। অসাধারণ। জাস্ট পেঁপে বাগানের মধ্যে আমি ঢুকতে পারতেছি না, কারণ পেঁপে বাগানটা আমার না, অন্য একজনের। এই দেখুন, আপনারা নিজেরাই দেখেন, শুধু পেঁপে আর পেঁপে, অসাধারণ পেঁপে। দেখতে পাচ্ছেন? আসলে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, শুধু পেঁপে আর পেঁপে দেখা যাচ্ছে, শুধু পেঁপে। আমি দূর থেকে দেখানোর চেষ্টা করি। পেঁপে বাগানের সাথে অপরূপ মনে করেন আপনার দৃশ্য, প্রকৃতি অসাধারণ, গ্রামের প্রকৃতি অসাধারণ, চোখ জোড়ালো প্রকৃতি। দেখুন ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি দেখা যাচ্ছে, ওই যে ঘুড়ি, আকাশে ঘুড়ি উঠছে, অসাধারণ সাদা ঘুড়ি। এটাকে আমরা আহ চারকানা ঘুড়ি বলি আর কি, কেউ কেউ ঢাব্বুস বলে। দেখুন অসাধারণ। এই পেঁপে বাগানে আসতে চাইলে আপনাদের আসতে হবে পাবনা জেলা, সাথিয়া থানা, সাথিয়াতে। অসাধারণ, যা বলার মতন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। অসাধারণ। এই দেখেন মরিচ খেতে এক ভাই মরিচ তুলতেছে।
ওয়াও, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।